আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা নামাজের ক্ষেত্রে কিন্তু খুবই অবহেলা করি, কিন্তু আমরা এটা বুঝতে পারি না। আল্লাহ তাআলা বলেছেন তোমরা নামাজের সময় ভালো পোশাক পরিধান করো, কিন্তু আমরা ভালো পোশাক পরিধান করি না। যে পোশাক আমরা বারবার ব্যবহার করি, কোনো কাজকর্মে ব্যবহার করি, সেই পোশাকটা আমরা নামাজে ব্যবহার করি। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমরা ভালো পোশাক পরিধান করো। আমরা অনেক সময় বেড়াতে গেলে ভালো পোশাক পরিধান করি, সেখানে চাকচক্যভাবে না গেলে মান সম্মান থাকে না। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনি যাদের কাছে বেড়াতে যাচ্ছেন তারা কি আল্লাহর চেয়ে বেশি সম্মানিত? না, তারা সম্মানিত না। আপনি যদি বেড়াতে গেলে আপনার মান সম্মান চলে যায়, একটা ভালো পোশাক না পরলে যদি আপনার মান সম্মান চলে যায়, ততরূপ আল্লাহ বলেছেন যে আপনাকে নামাজে ভালো পোশাক ব্যবহার করতে, আপনিও ওই রকম ভালো পোশাক ব্যবহার করে পরে আপনি নামাজে যাবেন। এবং আল্লাহ নিজেই বলেছেন যে তুমি ভালো পোশাক ব্যবহার করো, তাহলে আমরা কেন ভালো পোশাক পরবো না? আমরা অনেকে বাড়ি ঘরে একটি গামছা গায়ে দিয়ে নামাজ পড়ি, একটি গেঞ্জি গায়ে দিয়ে নামাজ পড়ি। এটা কিন্তু একটি আসলে অবহেলা। এটা অনেকে হয়তো এটা অনেকে হয়তো না জানার কারণে এটা করে, তার কোরআনের কোরআনের জ্ঞান নাই, এজন্য তারা এটা নর্মাল পজিশনে তারা নামাজ পড়ে। তো আমি বলবো আপনারা সবাই কোরআন বুঝে পড়েন এবং বোঝার চেষ্টা করেন। সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া বানি ইয়া বানি আদামা ইয়া বানি আদামা খুজুহু জিনাতাকুম। ইয়া বানি, হে সন্তান, আদামা আদম, হে বনি আদম সন্তানেরা, খুজু তোমরা গ্রহণ করো, জিনাতাকুম তোমাদের সুন্দর পোশাক। ইন্দা, ইন্দা মানে সময়, কুল্লি মানে প্রত্যেক সময়, কুল্লি মানে প্রত্যেক, ইন্দা মানে নিকটে, কিন্তু এখানে ইন্দা সময় হিসেবে ব্যবহার করা হয়েছে। ইন্দা সময়, কুল্লি মানে প্রত্যেক সময়, মাসজিদিন মানে নামাজের সময়, প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পোশাক ব্যবহার করো। বনি আদমের সন্তানেরা তোমরা গ্রহণ করো তোমাদের সুন্দর পোশাক। ইন্দা কুল্লি মাসজিদিন, নামাজের প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পোশাক ব্যবহার করো। ওয়াকুলু, এবং তোমরা খাও, ওয়াশরাবু, এবং তোমরা পান করো, ওয়ালা এবং না, তুশরিফু তোমরা সীমা লঙ্ঘন করো না। লা তুশরিফু, এখানে লা আছে, তুশরিফু মানে হচ্ছে তোমরা সীমা লঙ্ঘন করো না। প্রত্যেক নামাজের ওক্তে তোমরা ভালো পোশাক ব্যবহার করো এবং তোমরা কুলু তোমরা খাও পান করো, কিন্তু তোমরা সীমা লঙ্ঘন করো না। এটা আল্লাহর আদেশ, বাড়াবাড়ি করো না।